তাহলে আমরা পড়ছিলাম Lesson 2, the adventurous clown, এই গল্পটা তো। এটা কে লিখেছেন? ভুলে গেছো? কে লিখেছেন? লেখকের নামটাও তো মনে রাখতে হবে।
Enid Blyton.
হ্যাঁ, তাহলে এই যে গল্পটা, প্রথম ইউনিট এবং সেকেন্ড ইউনিট আমাদের কমপ্লিট, তাই তো? থার্ড ইউনিটটা চলছে। থার্ড ইউনিটটা একবার পড়ে নি, ঠিক আছে? থার্ড ইউনিটটা তোমরা শুনে নাও, ওকে? তাহলে কি হলো? He caught hold of a little net and dipped it into the water. এখানে হিটাকে,
হি মানে সে,
এখানে যে হি, এই হিটা কে?
ক্লাউন,
হি মানে তো সে, ঠিক আছে, কিন্তু হিটা কে?
জোকা,
হ্যাঁ, তার নাম তো আছে নাকি? তার নাম হচ্ছে টাফি। তাহলে he caught hold of a little net, সে একটা ছোট্ট জাল ধরলো, and dipped it into the water, এবং এটাকে জলের মধ্যে ডুবিয়ে দিল, তাই তো?
ডুবিয়ে দিল
যেমন মাছ ধরে জাল দিয়ে, ঠিক তেমনই ওকে তুলবে আর কি জাল দিয়ে। He brought the little doll out, সে বের করলো সেই ছোট্ট
পুতুলটিকে,
পুতুলটিকে। লিটল ডল আউট কেন বের করলো?
কারণ সে ডুবে যাচ্ছিল জলে।
কারণ ও ভেবেছিল যে ছোট্ট লিটল ডলটা ওই জলের মধ্যে ডুবে যাচ্ছিল, তাই সে তুললো, নেট দিয়ে, জাল ব্যবহার করে তুললো। বাট, কিন্তু, সি স্লিপড আউট, সে পিছলিয়ে পড়ে গেল, পিছলিয়ে গেল, অ্যান্ড ফেল, পড়ে গেল। কোথায় পড়লো? অন টু the table. কোথায় পড়লো? টেবিলের উপরে। On to the table and না, ব্যাঙ্গিং হার হেড। ব্যাঙ্গিং মানে কি?
লাগলো, আঘাত করলো,
মাথায় আঘাত লেগে, অর্থাৎ সে টেবিলের কাছাকাছি গিয়ে, টেবিলের কাছে গিয়ে পড়লো এবং মাথাটা কোথায় লাগলো? টেবিলে লাগলো, ফলে তার মাথায় লেগে গেল, আঘাত লেগে গেল। এবার আঘাত লাগলে বাচ্চারা কি করে? কাঁদে না? তবে she began to cry, সে কাঁদতে শুরু করলো। এখানে সিটাকে? সেই ছোট্ট পুতুলটা, তাই না? Good. Up came a policeman doll and said fiercely, ওপরে কি এলো? একটা পুলিশ আসলো এবং সেড ফার্সলি, ফার্সলি মানে কি? ক্রুদ্ধভাবে, খুব জোরে, ভয়ঙ্করভাবে বলল, what are you doing, তুমি কি করছো?
Catching the doll and making her bump her head like that? তার মাথায় এইভাবে মাথাটাকে লাগিয়ে ফুলিয়ে দিয়ে তুমি কি করতে চাচ্ছ, তাই তো, কি করছো? এইভাবে পুতুলটাকে ধরে তার মাথাটাকে আঘাত করিয়ে মাথা ফুলিয়ে দিয়ে তুমি কি করছো? তখন সে উত্তর দিয়ে বলছে, I was saving her from drowning, আমি তাকে ডুবে যাওয়া থেকে বাঁচাচ্ছি।
আমি তাকে ডুবে যাওয়া থেকে বাঁচাচ্ছি।
ড্রনিং মানে ডুবে যাওয়া। তাহলে I was saving her from drowning, আমি তাকে ডুবে যাওয়া থেকে বাঁচাচ্ছিলাম।
ডুবে যাওয়া থেকে
সেড টাফি, কে বললো কথাটা? টাফি বলল। I was having such a lovely swim, আমি কি কি সুন্দর একটা সাঁতার কাটছিলাম। সবড the little doll, সেই ছোট্ট পুতুলটা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে বলল, আমি কি সুন্দর সাঁতার কাটছিলাম। I swim with the goldfish every night, প্রত্যেক দিন রাত্রে আমি এই সোনালি রঙের মাছগুলোর সঙ্গে সাঁতার কাটি। বাট that clown, কিন্তু এই জোকারটা, that clown caught me, আমাকে ধরলো, ইন এ ন্যাস্টি নেট, এই নোংরা একটা জাল দিয়ে আমাকে ধরে ফেললো। অ্যান্ড স্পয়েলড my fun, এবং আমার মজাটাই নষ্ট করে দিল। স্পয়েল মানে হচ্ছে নষ্ট হওয়া, স্পয়েলড my fun, fun মানে মজা। তার মানে ও সাঁতার কাটছিল, এটা তার কাছে মজা, ওদের সঙ্গে সাঁতার কাটছিল, এটা তার কাছে মজা, সেই মজাটাই নষ্ট করে দিল ওই জোকারটা। He is not a hero at all, সে আদৌ একটা নায়ক নয়। মানে ও বলছে নায়ক না, ও কি করে নায়ক হবে, ও তো আমার খেলাটাই নষ্ট করে দিল, ওর মজাটাই নষ্ট করে দিল। The policeman locked Taffy, policeman এটা শুনে কি করলো, টাফিকে বন্ধ করে দিল ইন এ রুম, একটা ঘরের মধ্যে, ইন the police station, থানায় নিয়ে গিয়ে ওকে একটা ঘরের মধ্যে বন্দি করে দিল। যেমনটি হয়, কেউ যদি অপরাধ করে, পুলিশে অভিযোগ হলে ও পুলিশ আসে, ধরে ধরে নিয়ে গিয়ে কোথায় রাখে? থানায়, জেলের মধ্যে, ঘরের মধ্যে রেখে দেয়। সাডেনলি he heard, হঠাৎ করে সে শুনতে পেল এ নয়েজ আউটসাইড, একটা চিৎকার, চেঁচামেচি বাইরে। আউটসাইড মানে বাইরে, নয়েজ মানে চেঁচামেচি, বাইরে একটা আওয়াজ, চেঁচামেচি শুনতে পেল। The window of the room, অর্থাৎ ওই ঘরের যে জানালা আছে, জানালার বাইরে ও কিচিরমিচির বা মানুষের কথা, মানুষের ঠিক নয়, কারো আওয়াজ পাচ্ছে, শব্দ পাচ্ছে, পেল।
টাফি টাফি ডাকছে কেউ একজন। Barked a little voice. Bark মানে কিন্তু অ্যাকচুয়ালি কি বলতো? বার্ক মানে কুকুরের ঘেউ ঘেউ করা। তাহলে সেই কুকুরটা ঘেউ ঘেউ করে ডাকছে, টাফি টাফি, লিটল ভয়েস, সে ছোট্ট গলায়। It is I, সে ঘেউ ঘেউ করে কি বলছে? এটা আমি টিমথি, আমি Timothy. Here is the key to the door, এই নাও তোমার দরজার চাবি।
এই নাও দরজার চাবি।
মানে হাতে তো দিতে পারছে না, বাইরে ছুঁড়ে দেবে। দেখো, এই যে তোমার দরজার চাবি। নেক্সট,
স্যার, এটা পড়া।
এবার দেখো টিঙ্কল, একটা চাবি যদি কেউ দূর থেকে ছুঁড়ে ফেলে তাহলে কেমন আওয়াজ হয়? টং টিং, এরকম আওয়াজ হবে না? তাই টিঙ্কল মানে চাবি পড়ার একটা শব্দ হলো। দ্য কি মানে চাবি, ফেল টু the floor, মেঝের উপরে পড়ে পড়লো। অ্যান্ড the clown, এবং সেই বিদূষক চাপ ইয়ে জোকার, কুইকলি তাড়াতাড়ি, আনলকড the door, চাবিটা পাওয়ার সঙ্গে সঙ্গে, এই সুযোগ কি সে হাতছাড়া করে? হ্যাঁ, ও কোনোভাবে চাবিটা পেয়ে গেছে টিমথির মাধ্যমে। হ্যাঁ, তো এই চাবিটা পাওয়ার পর আর ও অপেক্ষা করেনি, সঙ্গে সঙ্গে সেই চাবি দিয়ে দরজা খুলে ফেললো। Timothy and he ran off together. Together মানে একসঙ্গে। টিমথি এবং সে একসঙ্গে ছুটে পালিয়ে গেল। And climbed up to the shelf, এবং ছুটে চলে গিয়ে কোথায় গেল? তার নিজের জায়গায়, যে তাকে ওর জায়গা, সেই জায়গায় ছুটতে চলে গেল। দিয়ে সেখানে গিয়ে বলছে, thank you, ধন্যবাদ, you are the hero, তুমিই হচ্ছ নায়ক। কে কাকে বলছে? টাফি বলছে। কাকে? টিমথিকে বলছে তুমিই নায়ক। কেন বলছে বলো তো? হ্যাঁ, কারণ টিমথি খুব চালাকির সঙ্গে তাকে ওই জেলখানার চাবিটা দিয়েছিল। চাবিটা দিয়েছিল বলেই তো পালিয়ে আসতে পেরেছে, নাকি? যদি না আসত, চাবিটা দিত তাহলে কি পালাতে পারতো? পারতো না, তাই তো? তাহলে দেখো আসলে উপকার করলোটা কে? টিমথি। বিপদের সময় উপকার করলো কে? টিমথি। যারা বিপদে উপকার করে তারা কারা? হিরো, নায়ক। তাই বলছে you are the hero. He said, সে বলল, I did not stop to think,
আমি এসব ভাবনা চিন্তা ভাবিনি।
আমি এসব ভাবিনি। I did not stop to think, আমি ভাবনা থামাইনি, তাই তো? বাট you স, কোথায় গেল?
হ্যাঁ, but you saw I was in real trouble. তাহলে আমি এসব ভাবিনি, তাই তো? আর তুমি, কিন্তু তুমি, you saw, তুমি দেখেছো, দেখলে, I was in real trouble, আমি সত্যিকারের একটা সমস্যার মধ্যে পড়েছি। অ্যান্ড you saved me, এবং তুমি আমাকে কি করলে? বাঁচালে, উদ্ধার করলে। The toy dog blushed, the toy dog blushed.
লজ্জায় রাঙা
ছোট্ট সেই টয় ডগ, খেলনা কুকুরটা কি হলো? লজ্জায় রাঙা হয়ে গেল, মুখটা লাল হয়ে গেল। কেন?
আনন্দে।
আনন্দে না, ও যে আনন্দে ঠিক নয়, মানে ওর যে গুণগান করছে, তোমাকে কেউ যদি কাউকে বড় করে বলে, তার গুণগান করে, বলে তুমি হিরো, তাহলে কী হবে? একটু লজ্জা পাবে, তাই তো? তাই একটু লজ্জায় ওর মুখটা লাল হয়ে গেল, ভেতরে আনন্দও আছে। ওহ, how peaceful it is up here. উফ, কি শান্তি এই ওপরে। কে বলছে? টাফি। কোথায় কথা বলছে? ওই যে তাকে ওর জায়গা, সেই জায়গাটার কথাই বলছে, যে এই জায়গাটা কি শান্তির জায়গা।
কিন্তু সে প্রথমে
I will never want to leave, I shall never want to leave this shelf again. আমি এইটা কখনোই আর, এই তাকটা আমি আর কখনোই ত্যাগ করে যাব না। কে বলছে? টাফি বলছে যে এটাই আমার জায়গা, এই জায়গা ত্যাগ করে আমি যাব না। আই উইলও হবে, আই শ্যালও হবে, ঠিক আছে? আয়ের পরেই শ্যালই বসে, কিন্তু এখন মডার্ন ইংলিশে উইলও বসে। And until he was sold, যতদিন না ওকে বিক্রি করা হলো, he never did, সে কখনোই এটা করেনি। তার মানে কখনোই সে ওই তাক থেকে সে আর নামেনি। That's all, তাই তো? That is the story of Taffy and Timothy. Very good.